আপনি কি জানেন কোন সবজি খেলে শরীরে সব ধরনের ভিটামিনের ঘাটতি পূরণ হয়ে যায়? পৃথিবীর কোন দেশে প্রথম ফাইভ জি নেটওয়ার্ক চালু হয়েছিল? নিয়মিত পাকা পেঁপে খেলে শরীরে কোন বড় রোগ দূর হয়? পৃথিবীর সবচেয়ে দামি মশলার নাম কি? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, কোন সবজি খেলে শরীরে সব ধরনের ভিটামিনের ঘাটতি পূরণ হয়ে যায়? টমেটো, বেগুন, কুমড়া, লাউ। সঠিক উত্তরটি হবে টমেটো। কোন প্রাণীকে পৃথিবীর অলস প্রাণী বলা হয়? কোয়ালা, পান্ডা, স্লথ, সাপ। সঠিক উত্তরটি হবে স্লথ। মাংসের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কোন মারাত্মক রোগ হয়? হৃদরোগ, অ্যালার্জি, জন্ডিস, ডায়াবেটিস। সঠিক উত্তরটি হবে অ্যালার্জি। পৃথিবীর কোন দেশে প্রথম ফাইভ জি নেটওয়ার্ক চালু হয়েছিল? কোরিয়া, জাপান, চীন, ভারত। সঠিক উত্তরটি হবে কোরিয়া। ত্বকে কি ব্যবহার করলে ত্বকের সৌন্দর্য সহজে নষ্ট হবে না? মধু, দুধের সর, চিনি, কাঁচা হলুদ। সঠিক উত্তরটি হবে মধু ও দুধের সর। মহাভারতের আসল নাম কি? রাজতরঙ্গিনী, ভারত কথা, কথা সরিৎসাগর, জয় সংহিতা। সঠিক উত্তরটি হবে জয় সংহিতা। দুপুরে ভাতের সাথে চাল কুমড়া খেলে কোন রোগ ভালো হয়ে যায়? হাঁপানি, জন্ডিস, আলসার, কোষ্ঠকাঠিন্য। সঠিক উত্তরটি হবে কোষ্ঠকাঠিন্য। পৃথিবীর সবচেয়ে দামি মশলার নাম কি? এলাচ, লবঙ্গ, দারুচিনি, কেশর।
সঠিক উত্তরটি হবে কেশর। নোংরা পানি পান করলে শরীরে কোন বড় রোগ হতে পারে? কলেরা, ডায়রিয়া, টাইফয়েড, সবগুলোই। সঠিক উত্তরটি হবে সবগুলোই। হ্যালো বন্ধুরা, এই প্রশ্নটি তোমাদের জন্য রেখে যাচ্ছি। কোন ফলকে ফলের রাজা বলা হয়? আম, কাঁঠাল, লিচু, তরমুজ। উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টস করবে বন্ধু, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। নিয়মিত পাকা পেঁপে খেলে শরীরে কোন বড় রোগ দূর হয়? ডায়াবেটিস, হার্ট অ্যাটাক, চোখ জ্বালা, ব্রেন টিউমার। সঠিক উত্তরটি হবে ডায়াবেটিস। ভারতে কবে নোটবন্দি হয়েছিল? দুই হাজার এগারো সালে, দুই হাজার চোদ্দ সালে, দুই হাজার ষোলো সালে, দুই হাজার সালে। সঠিক উত্তরটি হবে দুই হাজার ষোলো সালে। শীতকালে কি খেলে গলা ব্যথা কমে যায়? মধু, কালোজিরা, দারুচিনি, লবঙ্গ। সঠিক উত্তরটি হবে লবঙ্গ।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।